আজ অনেক দিন পর সাজতে বসলাম, ভাবলাম কিনা তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ ভিডিওটা শেয়ার করে ফেলি। সাজার কারণ হলো আমার স্টুডেন্টের স্টুডিও ওপেনিং ছিল, সেই কারণে ছিলাম আমি ইনভাইট, তো সেই জন্যেই সাজাটা ছিল। দেখ, আমার প্রচণ্ড অয়েলি স্কিন, আর সেই স্কিন বুঝে আমি আমার প্রিবেসটা রেডি করে ফেললাম। তারপর করছি নিউট্রালাইজ। অ্যাফ্লেজের একটা সফট ম্যাট প্যালেট থেকে আমি আমার স্কিন টোন বুঝে চোখের নিচে যেসব কালিগুলো ফেলে রেখেছি রাতে জেগে, সেগুলো তো ঢাকতে হবে, নাহলে তো মেকআপ করলে ভালো লাগবে না। আর জীবনে কোনো প্রবলেমগুলোকে হাইড করতে পারি আর না পারি, আমরা মেকআপ আর্টিস্ট ফেসের যে দাগগুলো রয়েছে সেগুলো নিমেষের মধ্যে গায়েব করে দিতে পারি। দেখো কেমন গায়েব করে দিলাম। আর প্রিবেসটা কতটা ভালো রেডি হয়েছে তখনই বুঝবে যখন তোমরা ফেসটাকে গ্রিপ করতে দেখতে পাবে। আমি কতটা গ্রিপ করছে সেটা টেস্ট করার জন্য একটা টোনারের ঢাকনা নিয়ে স্কিনের মধ্যে দিলাম, দেখলাম কি সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাচ্ছে। তারপর নিউট্রালাইজটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। এই সামারে মেকআপ করবে, তারপর প্রিবেসটা ভালো মতো রেডি হয়েছে কিনা দেখার জন্য এই রকম টেস্ট করতেই পারো। তারপর আমি টার্টের কনসিলার নিলাম, তারপর আমার শুধুমাত্র চোখের নিচটাই ব্লেন্ড করে নিলাম, কারণ আজকে আমি মেকআপ করব no makeup makeup look, because আমি ফাউন্ডেশন একদম পছন্দ করি না। আর হ্যাঁ, স্কিন লাইট মেকআপ পেতে গেলে স্কিনটাকেও কিন্তু সুন্দর করে রাখতে হবে, মানে যত্ন করে রাখতে হবে, তাহলে no makeup makeup look easy চলে আসবে। আর একটা কথা, ওয়াটারপ্রুফ বেস পাওয়ার জন্য কিন্তু এই গ্রিপ ব্যাপারটা অবশ্যই টেস্ট করে নেওয়া উচিত, তাতে তোমার মেকআপটা লং লাস্টিং এবং ফ্ললেস দেখাবে। মেকআপের মধ্যে কিছু করি আর না করি, ব্লাশার তো আমাকে লাগাতে হবেই। ব্লাশার ছাড়া আমি বড্ড অসম্পূর্ণ, তাই একটা নিউড ব্লাশার নিয়ে আমি আমার ফেসে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। দেখো ব্লাশারটা লাগাতেই না আমার ফেসটা কি সুন্দর গ্লো করছে। তারপর আর কি করব, পুরো ব্যাপারটাকে সেট করার জন্যে একটা বড় লোকি পাউডার নিয়ে নিলাম আর বেশি ভরে ভরে একটু পাউডার দিয়ে দিলাম, কারণ বেশি কিন্তু আমি কোনো রকম ফাউন্ডেশন দিইনি, শুধুমাত্র ওই চোখের নিচে আর দাগগুলো ঢাকার জন্য যেটুকু ইউজ করেছিলাম। তারপর দেখো খুব সুন্দরভাবে ভূতের মতো সাদা সাদা করে ফেললাম ফেসটাকে। তারপর আমার সব থেকে ফেভারেট ব্রোঞ্জার নিয়ে আমি ভালো মতো আমার কন্ট্যুর এরিয়াটাকে কন্ট্যুর করে নিলাম। এই ব্রোঞ্জারটা না কি সুন্দরভাবে ট্যান ট্যান এফেক্ট দেয়, যেটা আমার ভীষণ ভালো লাগে। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুবই এক্সপেন্সিভ এবং একটু বড়লোকি বড়লোকি হাব ভাব দেখিয়ে আমি ভালো করে আমার ফেসটাকে কাটাকুটি করে নিলাম। আমার নিজস্ব ফেসে কখনো চমক ধমক ভালো লাগে না, ওই যে বাইরের হাইলাইট লাগানো। তো কি করব, ব্রাশটাকে নিয়ে একটু ঘষে মেজে নিলাম যাতে একটু চকচক করে। স্টুডেন্টের স্টুডিও ওপেনিং বলে কথা, একটু চকচক না করলে কি আর ভালো লাগে। তাই আমি আমার ব্রাশ থেকে যেটুকু প্রোডাক্ট ছিল সেটুকু ঘষে মেজে নিয়ে নিয়েছি। আগেই বলেছি যে ব্লাশারটা আমি কত পছন্দ করি, আমার লিকুইড ব্লাশার দিয়েও পেট ভরে না, তাই আমি আবার পাউডার ব্লাশার দিয়ে আমার ফেসটাকে আরেকটু টমেটোর মতো লাল লাল করার চেষ্টা করলাম। দেখো তো লাল লাগছে কিনা টমেটোর মতো। তো তারপর সুন্দরভাবে সেট আপ করে নিলাম আমি আমার টমেটোর মতো গাল দুটো। তারপর আই মেকআপ করতে শুরু করলাম। এই যে একটা প্যালেট দেখছো পিএসসির, এটা আমার বহু পুরনো, কিন্তু এইটাকে আমি এত ভালোবাসি জানি না কেন। আর চোখের মধ্যে বেশি কালারফুল লাল নীল সবুজ আমার একদম পছন্দ নয়, তাই একটা সব থেকে লাইট কালার নিয়ে আমি ফেসের মধ্যে রগড়ে নিলাম, সরি চোখের মধ্যে রগড়ে নিলাম। আর একটা কথা, আমার যেহেতু লাইনার মাস্কারা এইসব পছন্দ নয়, মানে আমার ফেসে করতে আমার ভালো লাগে না, আর করলেও আমাকে অতটাও মানে মনে হয় যে ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু ব্ল্যাক কালারের আইশ্যাডো নিয়ে ঠিক লাইনারের জায়গাটায় একটু রগড়ে নিলাম, যেমন করে আর কি ঘষা মাজা করতে হয় ওরকম করে রগড়ে নিলাম। দেখো এবার ব্ল্যাক অ্যান্ড নিউডের মধ্যে একটা সুন্দর সিম্পল নিউড আই মেকআপ, যার মধ্যে কোনো শিমার ছিল না, শুধুমাত্র ম্যাট রেখেছিলাম। তারপর মাস্কারাটা করে নিলাম। আমার কিন্তু মেকআপ এখানে ডান, শুধুমাত্র লিপস্টিকটা পরতে হবে। তো চলো লিপস্টিকটা চুজ করে নিই। মাস্কারাটা আমি ডবল কোট দিয়েছিলাম, আর মাস্কারাটা ছিল রিকোডের, ভীষণ ভালো ভীষণ ভালো। আর মাস্কারা লাগাতে গিয়ে আমার যেসব হালগুলো হয় সেটা হলো, দেখো মেকআপ করতে করতেই আমার ঘাম শুরু হয়ে গেছে, because আমি এসি না চালিয়ে মেকআপ করছি, কারণ আমি গরিব মেকআপ আর্টিস্ট। তারপর একটা আইব্রো জেল নিলাম, সেটাও ছিল একটু বড় লোকই, তাই আইব্রোটা ভালো করে সেট আপ তো করতেই হবে, তো ভালো করে সেট আপ করে নিলাম। আচ্ছা, যারা ভিডিও দেখছো কারা কারা আছো বলো তো আমার মতো এরকম সিম্পল মেকআপ করতে পছন্দ করো, নয় বা শুধুমাত্র মেকআপের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে লিপস্টিক পরেই বাইরে যেতে বেশি পছন্দ করো? বিশেষ করো আমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে বলছি, মেকআপটা আমার কেন জানি না নিজের স্কিনের মধ্যে একদমই ভালো লাগে না, কিন্তু আমাকে সাজতেই হতো, কারণ অনেক সুন্দরী মহিলারা আসতে চলেছে ওখানে, আর সবাই সেজে গুজে শাড়ি পরে একদম নাচবে। তো আমি যদি না সেজে যাই তাহলে আমাকে বড্ড সাদামাটা লাগবে, তাই একটু সাজলাম আর কি। তারপর সেম নিউড কালার চোখের নিচেটাও আমি ভালো করে ঘষে মেজে নিলাম। তারপর এক গাদা লিপস্টিক থেকে চুজ করতে হবে একটা যে কোনো লিপস্টিক যেটা আমার স্কিনে ভালো লাগবে, কিন্তু এই কালারটা আমি পুরোটা লাগিয়ে নেওয়ার পরে একদম বাজে লাগছিল, মানে আমি এইসব কালারফুল একদম পছন্দ করি না বলে। তারপর ওর ওপরে আর একটা কালার দিয়ে দেখলাম, তো সেটাও আমাকে ভালো লাগলো না। পুরো লিপটা জুড়ে লিপস্টিক হয়ে গেছে, তার জন্য টিস্যু নিয়ে ভালো করে রগড়ে রগড়ে মুছে নিলাম, যাতে নিউড কালারটা বোঝা যায়, কারণ আমি একদমই নিউড কালার চাই। দেখো মোছার পর যে একটা কালার আসছে না, এই কালারটা বিশ্বাস করো আমার ভীষণ সুন্দর লাগে। কিন্তু এই যে এই কালারটা দেখছো, মনে হচ্ছে এতক্ষণে ঠিক আছে, কিন্তু একটা লিপস্টিক তো লাগাতেই হবে, তার জন্য একটা নিউড কালার লিপস্টিক চুজ করে নিলাম। এই যে এই কালারটা দেখছো। তারপর আমি ভালো করে একটা সেটিং স্প্রে নিয়ে নিলাম। এটা ছিল রিকোডের গ্রিপ সেটিং স্প্রে, যেটা তোমার মেকআপকে অনেক অনেক লং লাস্টিং করতে হেল্প করে। মেকআপের আফটার বিফোর যখন খুশি তখন দিতে পারো, মেকআপ কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়।
দেখো মেকআপ তো করলাম, এবার চুলটাকেও তো সেট করতে হবে। বিশ্বাস করো আমার 11টা চুল আর অবশিষ্ট রয়েছে, সেই 11টা চুলকে আমাকে এখন 12টা বাজাতে হবে। সেই জন্য এই যে আমার একটা ফেভারিট সিরাম প্লিক্সের, এই সিরামটা ভালো করে লাগিয়ে নিলাম যাতে আমার চুলটা 12টা বাজার থেকে একটুকু হলেও রক্ষা পায়।
আর আমার কাছে ছিল একটা 11-র 12টা বাজানোর মেশিন, মানে হেয়ারের 12টা বাজবে সেরকম ধরনের একটা 11-র 12-র মেশিন।
তো সেই 11-র মেশিন নিয়ে ভালো করে আমি চুলটাকে ঘ্যান ঘ্যান করে একদম সেট করতে লাগলাম। আর দেখো সেট করার পরেই কিন্তু তোমাদেরকে দেখাবো আমি কিভাবে সেট করলাম, সেটা দেখতে এসো না, কারণ আমি জানি না এসব কাজ। তো এইসব কাজ আমি একদম এক্সপার্ট নয়, নিজের মতো করে করি। তো তারপরে যেমন তেমন করে সেট করে ফেললাম। আর দেখো এই যে সেট করার পর অবশিষ্ট চুলগুলো 12টা বেজে গেছে কিনা। তারপর দেখো ফটাস করে শাড়িটা পরে নিয়ে একদম সিঁদুরে চলে এলাম। আর সিঁদুরটা পরে নিলাম কারণ অনেকটা লেট হয়ে গেছিলো জানো, ঢং করছিলাম বাড়িতে। আর আমাকে আমার স্টুডেন্ট ফোন করছিল, আমার যারা সঙ্গী তারাও আমাকে ফোন করছিল যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। সেই জন্য আর দেরি না করে ঝটফট করে রেডি হয়ে পড়লাম। আর দেখো ফুল লুকটা আমাকে কেমন লাগছে দেখতে। আর হ্যাঁ, শুধু কি আমাকেই দেখবে না, আমি যার জন্য এত সুন্দর করে সাজলাম যেখানে যাওয়ার জন্য সেটাও দেখবে, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। দাঁড়াও দাঁড়াও, আমি আমার স্টুডেন্টের স্টুডিও অবশ্যই দেখাবো, তার খুব সুন্দর পার্লার করেছে, আর সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো চলো যাওয়া যাক আমার স্টুডেন্টের। এই দেখো, এই যে আয়েশা, এই হলো আমার স্টুডেন্ট। আর ঠিক এই জায়গাটাই হলো ওর স্টুডিও মানে একাডেমি। তো এখানে একটা গ্র্যান্ড ওপেনিং হলো, আমি যাওয়ার পরেই কিন্তু স্টার্ট হয়েছিল। এই দেখো একটা কুচুরি পাড়া পুচুরি, যার ছবি আমার প্রোফাইলে তোমরা প্রায় দেখে থাকবে, ইনিও আজকে এসেছিল এখানে। তারপর তার স্টুডিওতে ঢুকেই দেখি অমিত কর্মকার এবং আমার, তারপরে আর একটা সার্টিফিকেট, পরপর তিনটে ক্লাস করেছে আমার স্টুডেন্ট, আর তিনজনের সার্টিফিকেট সুন্দরভাবে লাগিয়েছে। আর তার পুরো স্টুডিওটা কিন্তু খুবই খুবই সুন্দর ছিল আর খুবই ভালো ছিল। তো দেখো তারপর কেক সেলিব্রেশন হলো, কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। তারপর একটু নাচা গানা হলো, আর এই কুচুরি পুচুরির সঙ্গেও আমি নাচা গানা করেছিলাম, সঙ্গে আমার মেয়েও গেছিলো, কিন্তু এই যে আমার মেয়ে কোনো ভিডিওতে আসবে না, সে শুধুমাত্র ভাইকেই চায় আর আমাকে চায় না।
তারপর স্টুডেন্ট আমাদেরকে সবাইকে নিয়ে ইকোনেস্ট চলে গেল, আর আমরাও তখন চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও ক্লিপ আমি নেই না, কারণ আমাকে ভালো লাগে না। যেটুকু নিয়েছিলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Hi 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 hello. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার স্টুডেন্টের পার্লারে অবশ্যই তোমরা সবাই ভিজিট করো। ও সমস্ত ধরনের মেকওভার এবং নেল সার্ভিস এবং বিউটিশিয়ানের সার্ভিস সমস্ত কিছু দিয়ে থাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।